রবিবার আসানসোল দক্ষিণ বিধানসভার 11 275 নম্বর বুথে অনুষ্ঠিত হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত শ্রবণ অনুষ্ঠান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি দেবতানু ভট্টাচার্য, যুবনেতা অভিক কুমার মণ্ডল সহ অন্যান্য কর্মী ও সমর্থকরা। অনুষ্ঠানে বুথ স্তরের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এবং প্রধানমন্ত্রী মোদীর বার্তা শোনেন। দেবতানু ভট্টাচার্য জানান, প্রধানমন্ত্রীর বার্তা বুথ স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে প্রতিটি মণ্ডলে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এটি দলের সংগঠন মজবুত করতে সাহায্য করছে। তিনি আরও বলেন, গোটা আসানসোল সাংগঠনিক জেলায় প্রতিটি বিধানসভায় প্রতিটি মণ্ডলেও বুথ স্তরে মন কি বাত শ্রবণ কর্মসূচি ব্যাপকভাবে পালিত হচ্ছে।
দেখুন, এত লম্বা এপিসোড মন কি বাত যখন থেকে শুরু হয়েছিল, তারপরে মাঝে কোনো ছেদ নেই। যেখানে নির্বাচন আচরণবিধি লাগু হয়েছিল সেই সময় বাদ দিয়ে মাঝে কোনো নিরবিচ্ছিন্নভাবে এই ধরনের সিরিয়াল মন কি বাত রেকর্ড তৈরি করেছে, এরকম বড় কোথাও হয়নি। প্রত্যেকবার মন কি বাতের সময়তে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রাজনৈতিক আলোচনা করেন না। উনি ওখানে দেশের সার্বিক পরিস্থিতি, সমস্যার সমাধান কোথায় হচ্ছে, সাধারণ মানুষ ইউনিক কিছু উদ্যোগ নিয়ে দেশের সমাজের সেবা করছেন, এই ধরনের বিষয়গুলো তুলে ধরে দেশের মানুষকে উদ্বুদ্ধ করেন যে একজন নাগরিক হিসেবে আমাদেরও সমাজের প্রতি কিছু কর্তব্য আছে, দেশের প্রতি কর্তব্য আছে। সাথে সাথে নিজেরা আত্মনির্ভর হওয়া, দেশকে আত্মনির্ভর করার জন্য ইউনিক এই ধরনের উদ্যোগ যারা নিচ্ছেন প্রতিভাবান ব্যক্তি, তাদের কথা উল্লেখ করে তাদেরকে উৎসাহিত করার সাথে সাথে গোটা দেশের সব নাগরিককে উৎসাহিত করছেন যে সবাই যাতে আমরা এই ধরনের আত্মনির্ভরতার পথে এগিয়ে যেতে পারি এবং ইউনিক কিছু উদ্যোগ নিয়ে দেশ সমাজের সেবা করতে পারি। তো এই যে মন কি বাত, এই মন কি বাত মাসের শেষ রবিবার সকাল 11টা থেকে 11:30 পর্যন্ত হয়ে থাকে। এবার আমরা আসানসোল জেলাতে বুথ ভিত্তিক মন কি বাতের পরিকল্পনা করেছি। প্রত্যেক বুথে মন কি বাত করার জন্য চেষ্টা চলছে। তো আগামী দিনে আমাদের ইচ্ছা যে আমাদের 1907 বুথ আছে, 1907 গোটা জেলাতে লোকসভাতে 1907 বুথেই আমরা মন কি বাত করবো আগামী দিনে, সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি।
আপনার শহর রানীগঞ্জে এই প্রথম নামি দামি কোম্পানির নানা ব্যাগের বিপুল সম্ভার নিয়ে হাজির অমরনাথ। কি নেই এই শোরুমে? VIP, Safari, Aristocrat, Sky Bag, American Tourister সহ নামি দামি কোম্পানির luggage, tourist bag, school bag, side bag, ladies bag, gents purse, belt, আরও অনেক কিছু পাবেন একেবারে হোলসেল দামে অতি সুলভে। তাহলে ভাবনা ছেড়ে আজই আসুন আমাদের শোরুমে। অমরনাথ, NSB road, near Marwari hospital, Raniganj. আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে 8768796050।